বডি আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা কাপড় থাকবে ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে।
এই যে সালোয়ারটা দেখে দিচ্ছি,
এটা থাকছে প্যাকটা পাচ্ছে এই যে, ওয়াও অনেক সুন্দর।
একদম থ্রি পিস প্যাকেজ, বুঝছেন আপু, মাত্র চারশো টাকা, only four hundred, only four hundred, মাত্র চারশো।
থ্রি পিস পাচ্ছ মাত্র চারশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস রয়েছে।
কিন্তু আমাদের কাছে কালার কিন্তু একটাই, তারা যে যত খুশি নিতে পারবেন, মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে একটা কালারই আছে, বাট পিস আছে অনেকগুলো। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
এবার কিন্তু আরেকটা ধামাকা দেখাচ্ছি আপা, একদম ধামাকা। এই যে ড্রেসটা দেখতেছেন, এটা আমরা ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা সেল করছি। আজকে এই ভিডিও যারা দেখতেছেন তাদেরকে বলতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, অনেক বেশি সফট কিন্তু কাপড়টা, পিওর জর্জেটের মধ্যে পাবে।
আপনারা এর আগে এটা আমাদের কাছ থেকে নিছেন
আর এগুলো কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে ছয়শো সাতশো টাকা করে, বাট এখন পেয়ে যাচ্ছে অফার প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ অফার প্রাইস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ভাবা যায়? এটা গাপ লংটা একটু ইয়াটা দেখা দেন না, গেটটা দেখা দেন।
ভিউয়ার্স, এই যে হিউজ পরিমাণে ঘের থাকছে, নিচে র্যাফেল করা পাচ্ছ।
হ্যাঁ, কুচি দেওয়া আছে কোমরে,
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এখানে কিন্তু তিনটা করে টেকেন করা থাকবে, যে দুই সাইডে টেকেন করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজ।
মাত্র চারশো পঞ্চাশ।
ওকে,
এই যে আরেকটা দেখাচ্ছি, এই ভিডিও দেখে যারা প্রোডাক্ট না কিনবে তারা কিন্তু লস করবে আপনার। এই ভিডিওটা দেখে যারা প্রোডাক্ট না কিনবে তারা কিন্তু লস করবে।
প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
কোটি সিস্টেম, এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস।
এই ভিডিও দেখে যদি প্রোডাক্ট না কিনে পুরো দমে লস। আচ্ছা, এবার আরেক দেখিয়ে দিচ্ছি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেব, প্রাপ্তি ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে দেখো, দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে স্মোক করা থাকবে।
এগুলো আমরা ছয়শো টাকা করে সেল করছি, আজকের এই ভিডিওর জন্য মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ অনলি।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণে ঘের থাকছে কিন্তু।
এই যে বোরকা গাউন, হিজাবি বোরকা গাউন, যারা বোরকা পরতে পছন্দ করেন তারা নিতে পারেন, অনেক বিশাল বড় লং।
নেক্সট একা থাকছে। আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে।
গেটটা দেখেন কত বড় গেট, হ্যাঁ,
যারা হিজাবি গাউন পরে এটার সাথে ম্যাচিং একটা হিজাব নিয়ে নিলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওকে,
এই ভিডিও দেখে যদি প্রোডাক্ট না কিনেন তাহলে লস, পুরো দমে লস। মাইশা হোম টেক্স কিন্তু সবসময় ডিসকাউন্ট দেয়, কিন্তু এত বড় ডিসকাউন্ট আর দেয় নাই, ঈদের পরে বড় ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একদমই লুটপাট অফার, এত রিজনেবল তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে স্মোকি লুটপাট অফার আপা, এই যে দেখেন
স্মোকি গাউনের মধ্যে পাচ্ছ। এটাও কিন্তু তোমরা
মাত্র চারশো পঞ্চাশ।
জর্জেটের মধ্যে থাকছে, তাই না?
জি, জর্জেট, পিওর জর্জেট।
এটাও তোমরা জর্জেটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এই যে স্মোকি, এটা কিন্তু স্মোকি, হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। স্মোকি গুলো টিনেজার আপু থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ বরের আপুরা কিন্তু নিয়ে পড়তে পারবে।
লুটপাট অফার আপা, লুটপাট অফার। যারা কিনবে তারা খুবই লাভবান হবে, দোকানদারের লস।
হ্যাঁ, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারো।
স্টক ক্লিয়ার অফার আপা, এটা স্টক ক্লিয়ার অফার, মাত্র চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত এবং দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ প্রোডাক্ট বেশি একটা নাই, এই জন্য এটা অফার তো, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে।
এগুলা আমাদের কাছ থেকে আপনারা আগে কিনছেন ছয়শো সাড়ে ছয়শো টাকা করে, এই ভিডিওতে মাত্র চারশো পঞ্চাশ।
আর এই প্রথম কিন্তু এই অফারটা আসছে, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে কালার গুলো এত বেশি আইসুদিং কালার।
দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে, কারণ পরে প্রোডাক্ট শেষ হয়ে গেলে বলবেন যে ভাই আমার চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা দেন, আমরা কিন্তু দিতে পারবো না। সো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, এগুলা কিন্তু সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ। তো এগুলো এক দুই পিস করে আছে, যারা নেবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে, পরে নক করলে কিন্তু আর পাবে না।
জি, যারা আগে নক করবে তারাই পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, পরে কিন্তু আর পাবেন না।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আর চারশো পঞ্চাশ টাকা, কিন্তু বুকে কাজ করা আছে। হ্যাঁ, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু ডলার পাতি কাজ করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা অনলি।
আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
আচ্ছা
একা থাকছে সিভিক টাইপ কালারের মধ্যে,
আচ্ছা, এবার মাইশা হোমটেক্সের সবচেয়ে বড় অফার, ঠিক আছে? এই যে ড্রেসটা দেখতেছেন, বিশাল বড় একটা ড্রেস, প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাবা যায়?
এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
ভিউয়ার্স, কটনের গাউন পাচ্ছ তোমরা,
কটন, সামনে যত গরম চলে আসছে, প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এর চেয়ে বড় অফার কিন্তু আর হয় না আপা, প্রাইস মাত্র একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকায় কিছু পাওয়া যায় না।
মানে তোমরা এত রিজনেবল এই কালেকশন গুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ, এটা হলো আপনার স্টক ক্লিয়ার অফার, আমরা স্টক ক্লিয়ার অফার দিচ্ছি তো, তাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে গাউনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, কটনের মধ্যে থাকবে।
এই যে দেখেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে কুর্তি কালেকশন, এটারও প্রাইস থাকবে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা অনেক বেশি রিজনেবলে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা। নেক্সট একটা থাকছে শার্ট স্টাইলের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চার একশো একশো পঞ্চাশ, তাই না?
একশো পঞ্চাশ টাকা এটা আপু, প্রাইস একশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট একা থাকছে, এটাও কিন্তু তোমরা গাউনের মধ্যে পাচ্ছ, কটনের মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একা থাকছে রামপার স্টাইলের মধ্যে, প্রাইস সেম মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
একদমই লুটপাট অফারে তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ, এটারও প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একা থাকছে এক কালারের শার্টের মধ্যে আর কি।
যারা নিবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই প্রোডাক্ট কিন্তু থাকবে না, পরে আবার আমার ইনবক্সে এসে গালাগালি করেন না ভাই ভিডিও দিলেন প্রোডাক্ট নাই কেন।
নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে প্রোডাক্ট কিন্তু পুরো বটন ওপেন করা যায়,
নেক্সট একা থাকছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
প্রাইস মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। কটনের মধ্যে রয়েছে, গরমে কিন্তু একদমই কমফোর্টেবল একটা কালেকশন, যার যত পিস লাগবে তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
যারা সরাসরি দ্রুত।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা, কন্ট্যাক্ট করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।